দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, রাজ্যসভায় গরিষ্ঠতা হারালো মোদী সরকার। রাজ্যসভায় সাংসদের সংখ্যা কমল BJP র, সংখ্যালঘু হয়ে পড়ল এনডিএ জোট। শনিবার রাজ্যসভার সদস্য হিসেবে মেয়াদ শেষ হয়েছে রাকেশ সিনহা, রাম সকল, সোনাল মানসিং এবং মহেশ জেঠমালানির। চারজনকেই শাসক দলের সুপারিশে জোট নিরপেক্ষ সদস্য হিসেবে মনোনীত করেছিলেন রাষ্ট্রপতি। পরে তাদের আনুষ্ঠানিকভাবে মোদী সরকারের জোটে সামিল করা হয়েছিল। এই চারজনের মেয়াদ শেষ হওয়ায় রাজ্যসভায় BJP র সাংসদ সংখ্যা নেমে এলো ছিয়াশিতে। এর ফলে এনডিএ জোটের সাংসদ সংখ্যা কমে দাঁড়িয়েছে একশো একে। দুইশো পঁয়তাল্লিশ সদস্যের রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা পেতে লাগে একশো তেরো জন সাংসদের সমর্থন। কাজেই আগামী দিনে রাজ্যসভায় কোনো বিল পাস করাতে গেলে বড় সমস্যায় পড়তে হবে মোদী সরকারকে। বিলগুলি পাস করাতে ন্যূনতম তেরো জন অতিরিক্ত সাংসদের সমর্থন প্রয়োজন হবে। সেই প্রয়োজন কি মেটাতে পারবে তারা? রাজ্যসভার বর্তমান সদস্য সংখ্যা দুইশো পঁচিশ। এর মধ্যে ইন্ডিয়া জোটের হাতে রয়েছে সাতাশি জন সদস্য। এর মধ্যে কংগ্রেসের ছাব্বিশ জন, তৃণমূলের তেরো জন এবং আম আদমি পার্টির ডিএমকের দশ জন করে সাংসদ আছেন। এনডিএ এবং ইন্ডিয়া জোটের বাইরে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস পার্টি রয়েছে এগারো জন সাংসদ। উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পাটনায়কের BJP র রয়েছে নবীন পাটনায়কের বিজেডির রয়েছে নয় জন সাংসদ এবং তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও এর বিআরএস ও BJP র প্রাক্তন সঙ্গী এআইএডিএমকের রয়েছে চারজন করে সাংসদ। এছাড়া রাজ্যসভায় মোট বারো জন মনোনীত সদস্য আছেন, কয়েকজন নির্দল প্রার্থীও রয়েছেন। উচ্চকক্ষে এনডিএ সংখ্যালঘু হয়ে যাওয়ার পর উচ্চকক্ষে এনডিএ সংখ্যালঘু হয়ে যাওয়ার পর এখন কোনো বিল পাস করানোর জন্য মোদী সরকারকে তাকিয়ে থাকতে হবে এনডিএ জোটের বাইরে থাকা দলগুলির দিকে। অতীতে ওয়াইএসআরসিপি এবং বিজেডি মোদী সরকারকে ইস্যুভিত্তিক সমর্থন দিয়েছে। জগনমোহন রেড্ডির প্রতিদ্বন্দ্বী চন্দ্রবাবু নাইডুর টিডিপি দলের সঙ্গে জোট গড়েছে BJP. তবে মোদী সরকারকে সমর্থন দেবে না বলে ঘোষণা করেননি জগন। তাই জগনের দলের এগারোটি ভোট মোদী সরকার পেতে পারে। লোকসভা ও বিধানসভা নির্বাচনে BJP র কাছে পরাজিত হওয়ার পর নবীন পাটনায়ক অবশ্য সাফ জানিয়েছেন, আর BJP কে সমর্থন করবেন না। BJP সমর্থন পেতে পারে তাদের তামিলনাড়ুর প্রাক্তন মিত্র এআইএডিএমকের পক্ষ থেকে। তবে আন্নামালাইকে কেন্দ্র করে দুই দলের মধ্যে এখন কয়েক যোজক দূরত্ব তৈরি হয়েছে। তারাও যদি সমর্থন দিতে না চায় তাহলে BJP কে মনোনীত সদস্যদের ভোটের দিকে তাকাতে হবে। অতীত অভিজ্ঞতা বলছে, মনোনীত সদস্যরা রাজ্যসভায় ঢোকার সময়ে জোট নিরপেক্ষ হিসেবে থাকলেও সরকার তাদের সুপারিশ করে সরকার তাদের সুপারিশ করে বলে কার্যত তারা ক্ষমতাসীন দলকেই সমর্থন করে। এবার আসা যাক রাজ্যসভায় খালি আসনগুলির কথায়। বর্তমানে রাজ্যসভার মোট কুড়িটি আসন খালি রয়েছে। এর মধ্যে এগারোটি আসনে নির্বাচন হবে। মহারাষ্ট্র, অসম ও বিহারের দুটি করে আসনে এবং হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা এবং ত্রিপুরায় একটি করে আসনে ভোট হতে পারে চলতি বছরেই। এই আসনগুলির মধ্যে অসম, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ত্রিপুরা থেকে BJP তথা এনডিএ সাতটি আসন জিততে পারে। মহারাষ্ট্রে যদি জোট ধরে রাখতে পারে, সেই ক্ষেত্রে এই রাজ্য থেকেও আরও দুটি আসন জিততে পারে এনডিএ। ফলে BJP নয়টি অতিরিক্ত আসন পেতে পারে। সেই ক্ষেত্রে এনডিএর আসন সংখ্যা দাঁড়াবে একশো দশে। এর সঙ্গে বারো জন মনোনীত সদস্য এবং এবং ওয়াইএসআরসিপির এগারো জন সাংসদের সমর্থন পেলে এনডিএ সরকারের পক্ষে সমর্থনের সংখ্যা দাঁড়াবে একশো তেত্রিশে। কাজেই সংখ্যাগরিষ্ঠ সংখ্যার অনেক বেশি সমর্থনই থাকবে তাদের হাতে। তবে রাজনীতিতে সব অঙ্ক তো পাটিগণিতের হিসেবে হয় না। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় কুর্সি বদল সম্ভাবনা। BJP তে মুখ্যমন্ত্রী বদলের রেওয়াজ বহুদিন যাবত চলে আসছে। এতে বেশি করে লক্ষ্য রাখা হয় যে ওই মুখ্যমন্ত্রীর শাসনকালে রাজ্যে BJP কার্যকর্তাদের কতটা ঐক্যবদ্ধ রাখতে সক্ষম হয়েছে দল বা মুখ্যমন্ত্রী নিজে। সেই সাথে বিভিন্ন নির্বাচনে জয় পরাজয় জনসমর্থনের বিষয়টিও মুখ্য হিসেবে ধরা হয়েছে। সেই সাথে সেই রাজ্যের সুশাসন কতটা দলের বিস্তারে কতটা দলের বিস্তারে সহায়ক এই বিষয়টিও বিবেচনা করা হয়ে থাকে। সেই সাথে ওই মুখ্যমন্ত্রী কতটা মোদী শাহের নেতৃত্বের প্রতি সম্পূর্ণরূপে আস্থাশীল অথবা উপরের স্তরের এই দুইজন নেতার কতটা স্নেহভাজন, এর উপর নির্ভর করছে মুখ্যমন্ত্রীর স্থায়িত্ব। আবার কোনো মুখ্যমন্ত্রীর শাসনকাল যদি দলের সুনামকে নষ্ট করে সাধারণ মানুষের সমর্থন ধীরে ধীরে কমতে থাকে, তাহলেও মুখ্যমন্ত্রীর আসন বদলের সম্ভাবনা থেকে যায়। ত্রিপুরাতে BJP র প্রথম মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে মুখ্যমন্ত্রিত্ব হারানোর কারণ হিসেবেও কিন্তু এই বিষয়গুলি ছিল এবং এতে অবশ্যই দলের সুনামের বিষয়টিও জড়িয়েছিল।
এক্ষেত্রে বর্তমান মুখ্যমন্ত্রী অনেকটাই উত্তীর্ণ হয়েছেন বলা চলে। বিশেষ করে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে জয় এবং দু হাজার তেইশের লোকসভায় জয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস অনেকটাই বাড়িয়ে দিয়েছে। কিন্তু কিছু কিছু বিষয় অস্বীকার করার উপায় নেই যে বর্তমান মুখ্যমন্ত্রীর শাসনকালে কিছু কিছু সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকে ভাবাচ্ছে। যেমন যেমন শান্তিনিকেতন মেডিকেল কলেজের মতো একটি বিতর্কিত সংস্থাকে রাজ্যে কী কারণে এত সুযোগ দেওয়া হচ্ছে, যেখানে একজন তৃণমূল সাংসদের বিতর্কিত জেলবন্দি নেতা এই সংস্থার সাথে যুক্ত। তাছাড়া রাজ্যে দলের পুরানো কার্যকর্তা ও নেতৃত্বকে কতটা অবহেলা করা হচ্ছে এবং এর পেছনে কার হাত রয়েছে, এই বিষয়টি নিয়েও বেশ গুঞ্জন শুরু হয়েছে। বিশেষ করে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, যিনি পুরনো সফল কর্মীদের মধ্যে একজন, তিনি প্রথম রাজ্য থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেয়েছিলেন। এবার যদি লোকসভায় প্রার্থী হতেন তাহলে তাকেই হয়তো আবার কেন্দ্রীয় মন্ত্রী করা হতো, কিন্তু বিপ্লব কুমার দেবকে কোনো মন্ত্রী করা হলো না কেন? শোনা যাচ্ছে বিপ্লববাবু আবার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এখনও তেমন কিছু চিন্তা করেননি বলে জানা গিয়েছে। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের সময় রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তাই প্রতিমা ভৌমিককে ধনপুরে প্রার্থীও করা হয়েছিল। প্রতিমা ভৌমিক যতদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন ততদিনই কিন্তু তিনি সুযোগ পেলেই রাজ্যের জন্য কিছু করতে চেয়েছেন। যেভাবে দ্রুত মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের জন্য, তা কিন্তু উদ্বেগজনক। তাছাড়া তিনটি বড় দপ্তর নিজের কাছে রেখে দেওয়া এবং প্রতিটি ক্ষেত্রেই ব্যর্থতা কিন্তু অন্যরকম চিন্তাভাবনার বিষয়টি সামনে চলে আসে। রাজ্যে একটি রাজ্যসভার পদ খালি, এখানে কাকে প্রজেক্ট করবে দল, তা কিন্তু বেশ আলোচ্য বিষয় হয়ে উঠছে ক্রমশ। ত্রিপুরার মতো ছোট রাজ্যের ক্ষমতায় থাকাকালীন কোনো নির্বাচনে জয়লাভ করা যে লোকসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচনই হোক, এতে বড়াই করার মতো কিছু নেই। তাছাড়া এই রাজ্যে বিরোধীরা এখনও তেমনভাবে শক্তি সঞ্চয় করতে পারেনি। অন্তত কেন্দ্র এবং রাজ্য কোনো একটিতে ক্ষমতায় না থাকলে কোনো রাজনৈতিক দলের পক্ষেই রাজ্যে শক্তভাবে লড়াই করার ক্ষমতা থাকে না। কেন্দ্রে বর্তমানে বিজেপির একক শক্তি না থাকায় যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে অনেকেই মনে করছেন। এই অবস্থায় এবার পঞ্চায়েত নির্বাচন নিয়ে বিরোধীরাও বেশ তৎপর। যদিও রাজ্য স্তরে কেবলমাত্র বামেদেরই প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করছেন রাজ্য স্তরের BJP নেতৃত্ব। কংগ্রেসকে তারা এতটা পাত্তা দিতে নারাজ, কারণ বেশিরভাগ প্রাক্তন কংগ্রেস নেতারাই বর্তমানে BJP মন্ত্রিসভার সদস্য। তাই BJP ছেড়ে যারাই আবার কংগ্রেসে গিয়ে শক্তি বৃদ্ধি করছেন তাদের সম্পর্কে সবকিছু ভালো করেই জানা আছে বর্তমানে BJP নেতা মন্ত্রীদের। তাই এখনও সিপিআইএমকেই মূল প্রতিদ্বন্দ্বী ভেবে নির্বাচনী লড়াইয়ে রণকৌশল ঠিক করছেন।
কিন্তু যেভাবে একজন সিপিআইএম প্রার্থী খুন হয়েছেন তা কিন্তু অন্যরকম বার্তাই দিচ্ছে। লড়াই করে নির্বাচনে জয়লাভ করা যখন সন্দেহাতীত নয়, তখনই এমন সব অসাধু কার্যকলাপ হয়ে থাকে। যাক, গোটা ত্রিপুরায় বিরোধী জোট হবে কিনা তা স্পষ্ট না হলেও ঊনকোটি জেলায় কিন্তু বিরোধী জোট হয়েছে এবং তা স্থানীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেস এবং সিপিআইএম এর নেতৃবৃন্দ। যদি নির্বাচন সঠিকভাবে সম্পূর্ণ হয় তাহলে এই জেলায় হাড্ডাহাড্ডি লড়াই হবে, এই বিষয়ে সকলেই নিশ্চিত। পশ্চিম, দক্ষিণ, গোমতী ও উত্তর ত্রিপুরা এবং ধলাই বা খোয়াই জেলায় এখনও পর্যন্ত।